আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গোপালগঞ্জের প্রাণকেন্দ্র রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয়ের ভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন, এখানে ফুল ফুটে আলোকিত করেছে। এটা হচ্ছে মৌচন্ডা ফুল। যে ফুল গাছটি আমি নিজ হাতে রোপণ করেছিলাম, শুধু আমি না, এই স্কুলের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, কমিটির সকল সদস্যবৃন্দ, সবাইকে নিয়েই এই গাছটি রোপণ করা হয়েছিল। তাই এই গাছটি আমি মনে করি একটি স্মরণীয় গাছ। তো এই গাছ রোপণ করার সাথে যে সকল ব্যক্তিগণ উপস্থিত ছিলেন, তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই বিদ্যালয়ের একজন স্বনামধন্য শিক্ষক হেলেন রানী বিশ্বাস। হেলেন রানী বিশ্বাসকে আমি পেয়ে গেছি। তো ম্যাডামের কাছ থেকে কিছু কথা শুনতে চাচ্ছি এই ফুল সম্পর্কে।
আমাদের দাদা শ্রদ্ধেয় বিষ্ণুবাবু আমাদের স্কুলে শুধু এই গাছই নয়, আরও অনেক ফুলের গাছ দিয়েছে, ফুলের গাছ, ফলের গাছ। এজন্য আমরা তাকে কৃতজ্ঞতা জানাই বা বিভিন্ন সময়, বছরে বিভিন্ন সময় আমাদেরকে তিনি ফুল গাছ দেন। এই ফুল গাছে এখন ফুল ফুটছে, আরও অনেক ফুল গাছ আছে আমাদের, যে ফুল গাছগুলোতে ফুল ধরছে, সুন্দর পরিবেশ সৃষ্টি করছে। তাই বিষ্ণুদাকে আমরা ধন্যবাদ জানাই এবং উনি আমাদের আরও স্কুলটাকে ফুলে ফুলে শোভিত করে তুলুক এই আশা করি।
আচ্ছা, ম্যাডামের এই মূল্যবান মন্তব্যের জন্য আমি অত্যন্ত খুশি, তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো ঠিক আছে, আজকে নববর্ষ, ম্যাডামকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, পয়লা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।